খুব ঝটিকা সফরের মতো এই ভিডিওটি আমি স্টার্ট করলাম, কারণ আমি আমার জাস্ট ক্লিনিক থেকে বেরোচ্ছি শেষ করে, এবং প্রচুর পেশেন্ট পাচ্ছি যাদের খুব কমন কমপ্লেন হলো যে আমার জ্বর হয়েছিল, জ্বর সেরে গেছে এবং রয়ে গেছে দুর্বলতা, আমি প্রচণ্ডভাবে দুর্বল, কাজ করার কোনো ইচ্ছা নেই, লেথার্জিক লাগছে এবং আমাকে এই দুর্বলতাকে কাটিয়ে ওঠার আমাকে উপায় বলে দিন। তো পোস্ট ফিভার উইকনেস এর ট্রিটমেন্ট হলো, যেহেতু ফিভারে আপনাদের প্রচণ্ডভাবে ইলেকট্রোলাইট ডেফিসিয়েন্সি হয়, ফ্লুইড ডেফিসিয়েন্সি হয়, আপনারা ডিহাইড্রেশনে চলে যান, ট্রিটমেন্ট হলো প্লেন্টি অফ ওয়াটার, ওআরএস, ডাবের জল এবং প্লেন্টি অফ ফ্রুটস। হ্যাঁ, ফ্রুটস, ঠিক শুনেছেন। কোন কোন ফল পার্টিকুলারলি আমরা বলবো যেগুলো ইলেকট্রোলাইটকে রিপ্লেস করে বডিতে, যেমন ডাবের জল, তরমুজ। এটা ছাড়া যেগুলো হচ্ছে ভিটামিন সি কন্টেনিং, যেমন মৌসম্বি, লেবু জাতীয় ফল। এটা ছাড়া different type of berries like বেদানা, পেয়ারা। এটা ছাড়া আর কি আছে? কলা, the wonder fruit. সস্তায় পুষ্টিকর খাদ্য যদি হয় সেটা হলো কলা। কলা হচ্ছে এমন একটি খাবার যেটার high in potassium, high in magnesium, যেটা কিন্তু আপনার শরীরের সমস্ত ক্লান্তি দূর করে যেতে পারে, ইনক্লুডিং গ্লুকোজ আপটেক প্রচণ্ড ভালো কলার। এবার আপনি প্রশ্ন করে বলবেন যে তাহলে যারা কিডনি পেশেন্ট তারা কি করবেন? তারা কি এই তো ফল খাওয়া অনেকেরই বারণ, তাদের জন্য হলো মেনলি কিডনি সেফ প্রোটিন এবং ভেজিটেবলস। তারা কিন্তু ফল সব খেতে পারেন না, তাদের জন্য হলো মোস্টলি ভেজিটেবলস, যেমন cauliflower, broccoli, different green vegetables এবং তার সঙ্গে হলো এগ হোয়াইট, মানে ডিমের সাদা অংশটা। এই মোটামুটি পোস্ট ফিভার উইকনেসের একটা ট্রিটমেন্ট আমি আপনাদের ছোট করে বলে দিলাম। ওষুধ কাজ করে না, ভিটামিন ট্যাবলেট দিয়ে কোনো লাভ নেই, কাজ করে এই আমাদের ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টসগুলোই। ধন্যবাদ।